আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আগের ভিডিওতে তোমাদের 14 নং উদাহরণের সমাধান দেখিয়েছিলাম। আজকের ভিডিওতে আমরা অনুশীলন 2.1-এর অঙ্কগুলো দেখব। 1 নম্বরে দেওয়া আছে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। ক নম্বরে দেওয়া আছে x belongs to N যেন x square greater than 9 এবং x cube less than 130। তো এটার সমাধান চলো আমরা এভাবে করতে পারি। আমরা প্রথমে ক দিয়ে ডাকটা লিখে নেব। আমরা জানি স্বাভাবিক সংখ্যার সেট এন দ্বারা প্রকাশ করা হয়। স্বাভাবিক সংখ্যা বলতে আমরা 1, 2, 3, 4 এই সংখ্যাগুলোকে চিনি। যেসব স্বাভাবিক সংখ্যার বর্গ 9 অপেক্ষা বড় সেগুলো হলো 4, 5, 6, 7। আশা করি বুঝতে পারছ। 1-এর বর্গ 1 হবে, 2 এর বর্গ 4 হবে, আর 3 এর বর্গ 9 হবে, আর 4 এর বর্গ 16 হবে। তো এখানে 9 থেকে বড়, তো 9 থেকে বড় যে সংখ্যাগুলোর বর্গ সে সংখ্যাগুলো এখানে লেখা হয়েছে। কারণ x equal 4 হলে 4 square greater than 9, x equal 5 হলে 5 স্কোয়ার গ্রেটার দেন 9 ইত্যাদি। আবার যেসব স্বাভাবিক সংখ্যার ঘন, এতক্ষণ আমরা বর্গ নিয়ে কথা বলছিলাম, এখন এটা হচ্ছে ঘন 130 অপেক্ষা ছোট, সেগুলো হলো 1, 2, 3, 4, 5। কারণ 5কে যদি আমরা ঘন করি তাহলে 125 পাব, যা 130 অপেক্ষা ছোট। তো কারণ x equal 1 হলে 1 cube less than 130, x equal 2 হলে 2 cube less than 130, x equal 3 হলে 3 cube less than 130, x equal 4 হলে 4 cube less than 130, x equal 5 হলে 5 cube less than 130। কিন্তু x equal 6 হলে 6 cube not less than 130, যা 6কে ঘন করলে 130-এর উপরে হবে, তাই এটা লেস দেন হবে না, গ্রেটার দেন হবে। তো not less than লেখা হয়েছে। এ থেকে আমরা দেখতে পাই যে শুধু স্বাভাবিক সংখ্যা x equal 4 এর ক্ষেত্রে 4 স্কোয়ার greater than 9 এবং 5 এর ক্ষেত্রে 5 স্কোয়ার গ্রেটার দেন 9 এবং 5 কিউব লেস দেন 130 শর্ত পূরণ হয়, অর্থাৎ শর্তমতে নির্ণয় সেট 4 5। আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা পাঠ্য বই থেকে খ নম্বর অঙ্কটা দেখব। খ নম্বরে বলা হয়েছে x belongs to Z যেন x square greater than 5 এবং x cube less than 36। চলো খ নম্বরের সমাধানটা আমরা দেখে নিই। খ নম্বরে প্রথমে আমরা ডাকটা লিখে নেব। আমরা জানি পূর্ণ সংখ্যার সেট জেড দ্বারা প্রকাশ করা হয়। পূর্ণ সংখ্যা বলতে আমরা ধনাত্মক এবং ঋণাত্মক উভয়ই হতে পারে। তো -3 -2 এভাবে 7 পর্যন্ত আমি লিখে নিয়েছি। তোমরা এর থেকে বেশি নিতে পারো অথবা কম নিয়ে ডট ডট চিহ্ন দিয়ে প্রকাশ করে দিতে পারো। যেসব পূর্ণবর্গ 5-এর বড় সেগুলো হলো 3 4 5 6, এগুলো হচ্ছে 5-এর বড় বর্গ, কারণ x equal -3 হলে -3 স্কোয়ার গ্রেটার দেন 5, মানে দুইটা 3 একসাথে যদি গুণ করি আমরা তাহলে 9 পাবো, মানে 5 অপেক্ষা বড়। x equal -4 হলে -4 square greater than 5, x equal 3 হলে এটার সামনে দিয়ে কোনো মাইনাস চিহ্ন নেই, 3 square greater than 5, x equal 4 হলে 4 স্কোয়ার গ্রেটার দেন 5। আবার যেসব স্বাভাবিক সংখ্যা গণ 36 মানে 36 অপেক্ষা ছোট বা সমান সেগুলো হলো 1 2 3, কারণ x equal 1 হলে 1 cube less than 36, x equal 2 হলে 2 cube less than 36, x equal 3 হলে 3 কিউব লেস দেন 36, কিন্তু x equal 4 হলে 4 কিউব গ্রেটার দেন 36, এখানে not equal হবে। সুতরাং এ থেকে দেখা যায় পূর্ণ সংখ্যা x equal +/- 3 +/- 4 +/- 5 +/- 6। শর্তমতে নির্ণয় set x equal +/- 3 4 5 6। তারপর আমরা গ নম্বরের ডাকটি দেখব। গ নম্বরে দেওয়া আছে x belongs to N যেন x, 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক। তো এটা আমরা এভাবে সাজাতে পারি।
X belongs to N। আমরা প্রথমে ডাকটা লিখে নেব। আমরা জানি স্বাভাবিক সংখ্যার সেট 1 2 3 4 5 dot dot. এখানে 36-এর গুণনীয়কগুলো হলো, আমরা গুণনীয়কগুলো বের করে নেব। 1 into 36, 2 into 18, 3 into 12, 4 into 9, 6 into 6, অর্থাৎ 1 2 3 4 5 6 9 12 18 36 এবং 6-এর গুণিতকগুলো হলো 6 12 18 36। সুতরাং নির্ণেয় সেট 6 12 18 36। এরপর আমরা পাঠ্য বই থেকে বড় গ এর ডাকটি দেখে নেব। তো ঘ নাম্বারে লেখা হয়েছে x belongs to N such that x cube greater than 25 এবং x to the power 4 less than 264। তো এটার সমাধানটা আমরা এভাবে করতে পারি। প্রথমে আমরা ডাকটা লিখে নেব। আমরা জানি স্বাভাবিক সংখ্যার সেট এন দ্বারা প্রকাশ করা হয় 1 2 3 4 5, আমরা লিখে নেব। এখন যেসব স্বাভাবিক সংখ্যার গণ 25 অপেক্ষা কম সেগুলো হলো 1 2। এগুলোকে ঘন করলে, মানে 2কে যদি আমরা ঘন করি তাহলে 8 পাবো, আবার 3কে যদি আমরা ঘন করি তাহলে 27 পাবো, যা 25 অপেক্ষা বড়। তো তাই কারণ x equal 1 হলে 1 cube less than 25, x equal 2 হলে 2 কিউব লেস দেন 25। আবার যেসব স্বাভাবিক সংখ্যা x to the power 4 264 অপেক্ষা কম সেগুলো হলো 1 2 3 4, কারণ x equal 1 হলে 1 to the power 4 less than 264, x equal 2 হলে 2 to the power 4 less than 264, x equal 3 হলে 3 to the power 4 less than 264, x equal 4 হলে 4 to the power 4 less than 264, x equal 5 হলে 5 to the power 4 not equal 264। এ থেকে দেখা যায় শুধুমাত্র স্বাভাবিক সংখ্যা x equal 2 এর ক্ষেত্রে 2 কিউব লেস দেন 25 এবং 2 to the power 4 less than 264 শর্তদ্বয় পূরণ করে, অর্থাৎ শর্ত মতে নির্ণয় সেট 2। আশা করি তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওতে আমরা 2 নং অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।